পুরো দেশের মানুষ, অর্থাৎ বাংলাদেশের মানুষ অন্তত পক্ষে এখন দুইটা শ্রেণীতে বিভক্ত, মানে দুইটা পেশায় নিয়োজিত হতে চায়। আপনি মানেন বা নাই মানেন, একটা হচ্ছে ইউরোপ আমেরিকায় যাওয়ার জন্য, আর একটা হচ্ছে ফেসবুকে ফেমাস হওয়ার জন্য এবং ফেসবুক থেকে লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা, মন মানসিকতা নিয়ে। পাখিগুলো দেখছেন, পাখিগুলো সারা রাত চিল্লাচিল্লির শব্দে ঘুম হয়নি। শুধু সারা রাত না, ফজরের নামাজের পর থেকে এত চিল্লান চিল্লাইছে, আসলে হঠাৎ করে করে শুধু পাখির আওয়াজ শুনে ঘুম ভেঙে যায়। যেটা বলছিলাম যে ফেসবুকে টাকা ইনকাম করার ধান্দায় এখন ব্যস্ত। দেখুন, একজন লোক একটা পোস্ট দিল যে এই একটা ছবি থেকে যে টাকা ইনকাম হবে সেই টাকা দিয়ে গরিব মিসকিনকে দিব। দেখা গেল সেখান থেকে 10,000 টাকা ইনকাম হয়েছে। আমি ভাবছি বা এই তরুণ প্রজন্ম ভাবছে যে গাজী আক্তার তো 10,000 টাকা ইনকাম করলো, আমি 20,000 টাকা ইনকাম করব। আসলে কি এত সোজা টাকা ইনকাম করা? বিশেষ করে ফেসবুকের টাকা কি এতই সোজা? আপনি ফেসবুকে যাদেরকে দেখেন তারা দীর্ঘ 5-7 বছর, 10 বছর ধরে তারা এই পেশায় নিয়োজিত এবং কিভাবে তাদের ফেসবুকটাকে গ্রো করা যায় সেই চিন্তা চেতনা নিয়ে তারা ব্যস্ত। কিন্তু আপনি আমি হঠাৎ করে ভাবছি আজকে শুরু করলাম, আগামীকাল সকালে কন্টেন্ট মনিটাইজেশন পাবো এবং আগামী পরশু থেকে আমি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করব এবং এক মাস পরে আমি ফেসবুকে একটা পোস্ট করব যে এই পোস্টের এই ছবি থেকে যে টাকা ইনকাম হবে সেই টাকা আমি গরিব মিসকিন করে দিব, গরিব মিসকিনদের দিব। আসলে কি এতই সোজা? বললাম না যে 8 বছর 10 বছর ধরে তারা এই জগতে কাজ করে। যাই হোক, যেটা বলছিলাম, এক শ্রেণীর মানুষ কিন্তু আমেরিকা, ইউরোপ আমেরিকায় যাওয়ার জন্য তারা অতি ব্যস্ত হয়ে গেছেন। আপনি কি ভাবছেন, ইউরোপ আমেরিকায় যাওয়া কি এতই সোজা? আপনার জীবনটা শেষ করে ফেলছেন কেন? ওই যে ইউরোপ আমেরিকা যাওয়ার চিন্তা ভাবনায় সকালে ঘুম থেকে উঠছেন স্বপ্নে দেখে যে আমি ইউরোপ আমেরিকায় গিয়ে কি কাজ করব, আবার ঘুমাতে যাচ্ছেন। এর ভিতরে তো কত স্বপ্ন আমরা দেখি। কিন্তু একটা কথাই বলবো পরিশেষে, আপনি ইউরোপ আমেরিকায় যাওয়ার স্বপ্ন দেখেন, কোনো আপত্তি, কিন্তু আপনার নির্দিষ্ট একটি পেশা থাকতে হবে। যেমন যারা ফেসবুকিং ইউটিউবিং করে, কন্টেন্ট তৈরি করে, তারা কিন্তু নির্দিষ্ট একটি পেশা আছে। আমার একটা পেশা আছে, এটা হচ্ছে ফোর্থ সাবজেক্টের পাশাপাশি যখন আমি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবো তখন নাকি ওখানে আমি যেতে পারবো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে। কিন্তু আমি যদি এখন সব ছেড়ে দিই, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটার দিকে নজর দিই, তাহলে তো আমার সব শেষ হবে, কারণ আমার তা আয় নেই। অতএব যারা কন্টেন্ট ক্রিয়েটার করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, তারা যে পেশায় আছেন ওই পেশায় থাকেন। যারা ইউরোপ আমেরিকায় যেতে চাচ্ছেন, তারা আপনি ইউরোপ আমেরিকায় যাওয়ার স্বপ্ন দেখেন, সমস্যা নেই, কিন্তু আপনার যে পেশা আছে সেই পেশাটা ছেড়ে দিন না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।